হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আপনাদের সাথে আছে কন্টেন্ট ক্রিয়েটার MR Fahim ভাই, তো সবাই চিনেন। তো সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো বেশি এখন ব্লগ ভিডিও দিই না, কাজে বিজি থাকি। তো সবাই জানেন কাজে থাকলে ব্লগ ভিডিও উপহার দেওয়া যায় না, ব্লগ ভিডিও শেয়ার করা যায় না আপনাদের সাথে। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, তো সবাই সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, মন দিয়ে দেখবেন, কষ্ট হলে ফুল ভিডিওটা দেখবেন। আমার কাছে অনেক ভালো লাগছে ভিডিওটা, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। সবাই কমেন্ট করে জানাবেন বেশি বেশি করে কেমন হয়েছে না হয়েছে ভিডিওটা, আর কে কোন জায়গা থেকে, কোন শহর থেকে, কোন জেলা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই অনেক দেশ থেকে দেখতে পারেন আমার ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে যাবেন। একটা বেশি নাই, একটা কমেন্ট করলে হবে। তো বেশি বেশি করে সবাই কমেন্ট করে জানাবেন, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো এখানে দাওয়াতে চলে আসলাম, তো আমার বেস্ট ফ্রেন্ড জুনেদ আর চাচা আর আমি। তো এখানে রুমেল কমিউনিটি সেন্টারও আসছিলাম, তো একটা দাওয়াতে, তো এখানে প্রোগ্রাম আছিল, একটা দাওয়াত আছিল। তো ওই একটা ভাবলাম একটা ব্লগ ভিডিও উপহার দিই, ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওটা কেমন হয় না অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো এখানে আইটেমগুলো অনেক ভালো, আর হানিগুলো অনেক ভালো হয়েছে, আর মানুষগুলা ভিউটা দেখা, পরিবেশটা দেখা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। সেন্টারে সামান তুলছিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। এখানে ভিউটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই চিনেন এই সেন্টারটা, যারা মৌলভীবাজার আছেন অবশ্যই সবাই চিনবেন। আর ভিউটা অনেক, পরিবেশটা অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। তো সবাই গিয়ে পেজটা ফলো করে দিয়ে আসবেন। পেজের নাম হলো MR Fahim ভাই। তো সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।